হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, চালতার টকঝাল মিষ্টি আচারের রেসিপি। প্রথমে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। দিয়ে সরিষার তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে দুটো তেজপাতা ও দুটো শুকনা মরিচ দিয়ে ভালো মতো একটু ভেজে নিব। যখন তেজপাতা ও শুকনা মরিচ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো মতো ভেজে নিব যাতে গন্ধ ছড়িয়ে যায়। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দিব। দিয়ে ভালো মতো তেলের সাথে ভেজে নিব। একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চালতা থেকে পানি শুকিয়ে না যায় ও ভাজা ভাজা না হয়। যখন চালতাগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন এক চামচ সরিষা বাটা দিয়ে দিব ও এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে ভালো মতো কিছুক্ষণ সরিষা ও আদা রসুনের সাথে চালতাগুলো ভেজে নিব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ দূর না হয়। অনবরত নেড়ে ভেজে নিতে হবে। যখন চালতাগুলো ভাজা হয়ে যাবে ও তেল ভেসে উঠবে তখন হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব ও হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালো মতো কিছুক্ষণ চালতার সাথে ভেজে নিব। তারপর যখন দেখব চালতাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে ও সুন্দর একটি কালার চলে আসছে তখন হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। দিয়ে ভালো মতো নাড়িয়ে নিব যতক্ষণ পর্যন্ত চিনি থেকে পানি না ছেড়ে দেয়।
কিছুক্ষণ পরে দেখব চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার এই চিনির পানির মধ্যে ভালো মতো চালতাগুলো কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত এই চিনিগুলো আঠালোভাবে চালতার গায়ে না লেগে যায়। যখন দেখব চিনিগুলো একটু আঠালো ভাব হয়ে আসছে, এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব ও হাফ চামচ বিট লবণ দিয়ে দিব ও পাঁচফোড়ন দিয়ে দিব। দিয়ে ভালো মতো আরও কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত চিনিগুলো ও মশলাগুলো চালতার গায়ে আঠালোভাবে লেগে না যায়। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখব চিনিগুলো ও মশলাগুলো ভালো মতো চালতার গায়ে লেগে গেছে। হয়ে গেল আমার ভীষণ মজাদার টক মিষ্টি ও ঝাল চালতার আচার। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।